কিছুক্ষণ বাদেই চলে যাব, কিছুক্ষণ বাদেই চলে যাব, কারণ আচ্ছা এখানে যে একটা ধরো এই যে অনলাইন হয়েছি, অনলাইন হওয়ার পরে তোমাদেরও কি এরকম হয় একটা সবুজ আলো দেখা যাচ্ছে ছোট্ট মতো, ওটা কিসের আলো? আমি অবশ্য মোবাইলের অনেক কিছুই জানি না, ওটা কি? সবসময় একটা ছোট্ট আলো সিগন্যালের মতো ছোট্ট একটা আলো দেখা যাচ্ছে, কিসের আলো দেখা যাচ্ছে? ওই যে বারবার করে আমি কি করি, ওই আলোটার মধ্যে মাঝে মাঝে হাত দিই। আমার বেড়ালের সেদিনকে ছবি দিয়েছি কতগুলি, কতগুলি বেড়ালের ছবি দিয়েছি, এই দিয়েছি, ওই দিয়েছি, ওটা দিয়েছি। ছবি মানে আমার বেড়ালের পেটটাকে উঁচু করে রেখে দিয়েছি, বেড়ালটাকে ও তো হাত পা নাড়াচ্ছে ওইটা। আমার বেড়ালের দেখবে কত কিছু আছে ছবি বেড়ালের, অনেক ছবি আছে বেড়ালের। ভালো লাগে কিছু। ওই দেখো, দেখেছো? ওইসব কিছু না, বুঝেছো? ব্যাপারটা হচ্ছে সব আমি ফ্যানটা চালাই তো ভালো লাগছে না। কটা ওই দেখো তো, একটুখানি দেখে নি কত 26 হয়ে গেছে। হ্যাঁ, 26। কত থাক, একটুখানি কিছুক্ষণ থাকলে ভালোই। আসলে ফ্যানের হাওয়াতে হাওয়াতে এত পাগল হয়ে যায় তোমরা এত, তাও তো আমি দুটো মানে ওরিয়েন্টটা চালাই, ওরিয়েন্টটা চালালে কি হবে, ওটা যে রাতের জন্য রাখি আর ওষাটা রাখি দিনের বেলা, তাহলে কি হয়, নাহলে একটা তো বেশিক্ষণ চালানো যায় না ওর জন্য। আর এদিকে এইসব ফ্যান ছাড়া আমি থাকতেও পারছি না। এইসব ফ্যান আওয়াজ দেখেছো কেমন টাং টুং আওয়াজ করছে। আবার ইউটিউবে কত ভূতের গল্প আছে দেখেছো? কাকে ভূত মানে সিরিয়াস ভূতের গল্প, প্ল্যানচেটের গল্প। ধরো বাড়িতে কোনো আত্মীয় মারা গেছে, সে ভূত হয়েছে অন্যের ওপর, হ্যাঁ ক্ষতি করেনি মানে সে যেতে চাইছে না, তখন অন্যের ওপর, এই গল্পগুলি দেখব আছে, খুব ভালো লাগে পড়তে। আমার তো হরর গল্প পড়তে ভীষণ ভালো লাগে। তো ওইগুলো তো আর পড়তে হয় না। ইউটিউবের একটা ভালো গুণ কি, কিছু পড়তে হয় না, কানের সামনে রেখে দিলেই হয়ে যায়, রেডিওর মতো। এই একটা ভালো, তবে দূরে রাখতে হবে নাহলে মাথা ধরবে।
করে রেখে তুমি সারাক্ষণ শোনো, কোনো ব্যাপার না, টুক টুক করে হতেই থাকবে, হতেই থাকবে, বলো। এই একটা দিকে ভালো। শুয়ে আর কি, শুয়ে রয়েছি এখন, কিছু তো আর করার নেই। ঘুমও পাচ্ছে, ভালোই ঘুম পাচ্ছে। এটা কি গো, এটা কোনখানে গেল? আমি সব বুঝতে পারছিলাম না যে আমি ইউটিউবে আছি না ফেসবুকে আছি। তো ওই সেটা করে দেখ, কি অবস্থা বোঝো আর কি। আসলে অতটা বুঝি না তো কি করবো, না বুঝলে যা হয়, হতেই পারে অবশ্য। সবাই তো আর অত পোক্ত না, না সবাই তো আর অত পোক্ত না, আমি তো একদমই পোক্ত না। এই আর কি, বুঝলাম। তা বেশিক্ষণ থাকবো না আজকে। 48 তো 29, ঠিক আছে, আমি থেকে চলে যাই, 11টা অব্দি থেকে। সিন্টুরা, এই আমি তোমাদেরকে একটা কথা বলছি বারবার করে শোনো তো, আমার কাছে পিঠের লোক ছাড়া আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না কেউ ফেসবুকে, মানে আমার লোকাল লোক ছাড়া। লোকাল লোক হলে ঠিক আছে, কারণ তাদের সাথে আমার দেখা হয়, প্লাস আমার নিজের প্রফেশনের লোক ছাড়া আমাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না, আমার খুব অসুবিধা হয়। আমার দাদারা আছে, তাদের সাথে আমার ব্যক্তিগত পরিচয়, মানে ইসের বাইরে, মানে ফেসবুক বলো ইউটিউবের বাইরেও তাদের সাথে আমার পরিচয়, ফোনে কথা হচ্ছে, ঠিক আছে ওইসব। আর কিছু গ্রুপে আছে তাদের সাথে আমি পরিচয় রাখি, কারণ আমি পুচকু পাচকাদের নিয়ে থাকি, কি অসুখ বিসুখ হবে টবে তাদের সাথে, তারাও নিজেরাও ব্যস্ত, অত চ্যাটিং ফ্যাটিং গপ্পের মধ্যে তারাও নেই। সুতরাং এমনি যদি বলো একগাদা ফোন ফ্রেন্ড আমার দরকার নেই, আর অসম ফ্রেন্ড তো আমার একদমই দরকার নেই। ধরো কাকু জ্যাঠুর বয়সী, তারা আবার কিসের বন্ধু আমার? পরিষ্কার কথা, বিশেষ করে বেটা ছেলের সাথে আমি অত পরিচয় রাখি না, কারণ এটা সমস্যার সৃষ্টি করে। তার বউয়ের সাথে আমার পরিচয় নেই, তার সাথে পরিচয় দরকার নেই। এবং অনেক ধরনের বয়স্ক মানুষেরও বিভিন্ন ধরনের মানসিকতা আছে, দরকার নেই, বুঝতে পেরেছো? তো আমি এটা পছন্দও করি না, একদমই পছন্দ করি না আমি, যে একটা ভদ্রলোক সে হঠাৎ করে বন্ধু, কিসের বন্ধুত্ব তার সাথে আমার? তার বউয়ের সাথে থাকতে পারে আমার বন্ধুত্ব। একটা মেয়েতে মেয়েতে বন্ধুত্ব হতে পারে, অসমবয়সী ছেলের সাথে বন্ধুত্ব হবে কেন? প্রয়োজনের ইয়ে ব্যতিরেকে, যে প্রয়োজন আছে একটা, যে আপনি স্কুল মাস্টার, আমি আপনার থেকে আমার ছেলের পড়াশোনার ব্যাপারে একটু ইয়ে নিচ্ছি, টিপস নিচ্ছি, সেটা হতে পারে। কোনো পরিচয় নেই এমনিতে, কোনো তো আপনি আপনার সার্কেলে মিশুন, আর হঠাৎ করে অনলাইন হয়েছেন বলে এগুলোর সাথে পরিচয়ের তো দরকার নেই। আপনি কোনো একটা গ্রুপে ঢুকে যান, গ্রুপে ঢুকে বিভিন্ন ধরনের মতামত লিখুন, কোনো পোস্টের সেতে আপনার আরও যা যা নলেজ আছে সেগুলো দিন, সেটা হতে পারে। আলফাল বালছাল যত সব পোষায় না সব। একদম উড়ে দিলাম। আর আমার অনেক দাদা এরা আছেন, স্যারেরা আছেন, আমি দাদাটা কি স্যারটা কি, ব্যাস আমার এর বাইরে আর বন্ধু লাগে না, পরিষ্কার কথা। এক গাদা বন্ধু বান্ধব আমার যারা দাদা বলো স্যারটা কি বলো, তাদেরকে আমি মানে ইম্পর্টেন্সই দিই। আমি এত বেশি এত সংখ্যক আমার লাগে না, তাদেরকে আমি গুরুত্ব দিই। পরিষ্কার কথা। বেশি লোক হলে গুরুত্ব দেওয়া যায় না। আমার লোকেদেরকে আমি গুরুত্ব দেবো না, আশ্চর্য। পরিষ্কার কথা। যাই হোক, এই আসলাম একটুখানি তোমাদের সাথে একটু আড্ডা ফাড্ডা মেরে চলে যাবো। তখন কি করবো, আমাকে সে দরকার। ও হো, আমাকে ভিডিও দিয়েছে, ভিডিওটা পোস্ট করবো বলে গেছে না, কিছুক্ষণ থাকি তারপরে ভিডিওটা পোস্ট করে দিই, তাহলেই হয়ে যাবে, তাই না? আরে আমি যে রান্না করব সেই রান্নাটাও তো করতে পারছি না এত গরমে। দেখি এখানে একটা তক্তপোষ নিয়ে তারপরে ফ্যান চালিয়ে ইন্ডাকশানে রান্না করবো টুকটুক টুকটুক করে, ব্যাস। ইন্ডাকশান আর ফ্যানের তলায় বসে এক পদ রান্না করবো করিয়ে যাচ্ছে, তুলে বসে খেয়ে তারপরে ও ও ও ও ও এই করে তারপরে ব্যাস। আমাদের এখানে জানো তো খুব সুন্দর জগন্নাথ ধাম হয়েছে একটা, মানে খুব সুন্দর ইস্কনের জগন্নাথ মন্দির। সেখানে না আজকে স্নান যাত্রা হয়েছে। এই আজকে স্নান যাত্রা হয়েছে, দেখি কালকে যেতে পারি কিনা জগন্নাথ মন্দিরে। আমার খুব ইচ্ছা আছে যাওয়ার, খুব ইচ্ছা। যদি বলছো তো আমাদের এখানেই, তো আমাদের এখানেই যদি হয়ে যায় তাহলে তো আমি হেঁটে হেঁটেই চলে যাব। আমাদের যদি ওই যে যেখানটা বলি আমাদের বাড়ির ওই দিকটাই যদি হয়, কি মজা! কিন্তু বাকি সময় যে বন্ধ থাকে এটাই তো বিরক্তি। দেখি মন্দিরটাই যেতে পারি কিনা কালকে। খুব আনন্দ হচ্ছে ভেবে, হঠাৎ করে মনে পড়লো। আর গতকাল কি বার ছিল? গতকালই তো না, কি বার ছিল বলছি দাঁড়া। গতকাল ছিল বোধ হয়, আজকে বুধ হলে গতকাল মঙ্গলবার ছিল। গতকাল মঙ্গলবার একটা বিশাল খারাপ গেছে আমার, জানো? বলবো পরে, এখন তো ফ্যানের হাওয়ায় বলতে পারছি না, পরে যখন ওই হবে তখন বলবো যে আমার কি অবস্থা, শরীর খারাপ গেছে বিশাল।
একটা কাকু আমাকে, কাকা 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 ডাকি, সে আমাকে ধরে ধরে নিয়ে এসছে জানো। আবার বলে নাকি কালকে বাজারে যেতে হবে, ইচ্ছা করে না জানো বাজারটাই যেতে। এত গরম, যে মানুষটা আমি বাজারে যেতে এত আনন্দ পেতাম, এখন একটুও যেতে পারি না। গরমে শরীর অস্বস্তি করতে থাকে, আর পারবোই না, কি করবো জানি না। কালকে কি করে কাকারে বলছি, কাকারে বলছি। এবার আমার ওষুধ কাকারে দেখি কালকে পাই কিনা, কয়েকটা কথা বলবো, বলার পরে যদি কাজ হয় দেখা যাক। ঠাকুর, ঠাকুরকে বলছি, সে ঠাকুর যেন কাজটা হয়, ভগবান কাজটা হয়, আমার কিছুই না, দরকারি মানে অপশনাল কাজ, যদি হয় ভালো, না হলে কাজটা চলছে, মানে ও নেই বলে যে কাজটা বন্ধ আছে তা না হলে ভালো আর কি। এই আর কি, ঠাকুর ঠাকুর করছে, এই আর কি, বুঝেছো? চলে যাও, তোমরাও চলে যাও, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, শুধু শুধু জেগে থেকো না। আমি তো জেগে রয়েছে, আমার জিবিটা রয়েছে, তাই জিবিটা তাও অনেকটা খরচ হয়ে গেছে, দেখা যাক আরো কয়েকটা। আর রাত্রেবেলাটা একটু ভালো চলে তো মোবাইলটা, এর জন্য, নাহলে আমি একদমই না, বুঝেছো? ওই জন্যই জেগে আছি। তোমরা পারলে শুয়ে পড়ো ঘুমিয়ে, বাবা জেগে থেকো না, সকালে তোমাদের কাজ। আমার তো না হয় এখন সকালে ওঠার প্রয়োজন পড়ে না, আগে না হয় পড়তো, এখন তো আর পড়ে না। এখন ভালোই আছি গো। ফ্যানের তলায়, ফ্যানটার তলায় বাবা, ফ্যানটা ছাড়া থাকাই যাচ্ছে না, এমন অবস্থা। আর নাক মুখ তার মধ্যে তো আমি পা ফা মুছি না, বুঝলা? পুরো কষ্ট, মা কষ্ট, পুরো কষ্ট, এই অবস্থা বুঝলা। কটা বাজে দেখি, 4 মিনিট, 4 মিনিট, পাক্কা 4 মিনিট থাকবো, পাক্কা পাক্কা 4 মিনিট, মানে 11টা হয়ে গেলেই শেষ, পাক্কা 4 মিনিট।
ভালো। 11টা হয়ে গেলেই ব্যাস, মনটা চাঙ্গা। আর দরকার নেই। আমি তো বুঝতেই পারছি না। আমার নতুন আজকে স্নান ডাক্তার ভালো লোকের সাথে ভালোভাবে মিলমিশান থাকবে, তাই না? ঠাকুর দেবতা একটা আলাদা ব্যাপার। ঠাকুর দেবতা পশু পাখি, এদেরকে খুব যত্ন নিতে হয়। পশু পাখির মধ্যে দিয়ে ঠাকুর দেবতা আসে। মহাবীর জৈন মাছের ভেতর থেকে এসেছিল। আমার জানো তো ক্যালসিয়ামের অভাব হয়েছে, তবুও না একদিকে ভালো যে চুলগুলি উঠে যাচ্ছে না। আমার না এত গরম, একটা চুল যদি পড়ে 10, মানে মাথার মধ্যে 4টে চুল গজায়, এমন অবস্থা। কোটি কোটি চুল, ও কুচি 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 চুল। আর দেখবে দেখবে বাচ্চাদের দাঁত উঠলে, চুল উঠলে টাক মাথা চুলকায় না, আমারও খুব চুলকাতে থাকে, আমারও সুরসুর করতে থাকে মাথা, সারাক্ষণ মানে মাথা চুলকাচ্ছে, কুচি কুচি চুল উঠছে, সমস্ত চুল ওঠে, ভীষণ চুল ওঠে। মানে চুল আর কমেনি। মেরে গেছে। এত এখন কিন্তু তেল দিই না জানো তো, তেল দিলেই মাথার মধ্যে র্যাশ বেরোয়। কেন যে হয় এটা, না শীতকালে তেল দিতে পারি, বর্ষাকালে না গরমকালে, দিলেই র্যাশ বেরোচ্ছে, র্যাশ ভর্তি হয়ে যাচ্ছে মাথাতে। শ্যাম্পু দিই তাও তো ওই ক্লিনিক প্লাসটা দিই, কোনো স্পা ফা কিচ্ছু করি না, সঙ্গে সঙ্গে অ্যালার্জি। কী করবো, কিচ্ছু করি না, মাথায় মাথায় কিচ্ছু দিও না। ব্যবহারের ছেলেটাও বলেছে কিছু দিও টিও না, ব্যাস এই আর কি চলছে, বুঝতে পেরেছি। একজনকে বলেছি আমাকে একটু ভিডিও পাঠাও না, কয়েকটা কোথায় আছো টাছো দেখি, ও দেখে ভিডিও পাঠিয়েছে আমাকে, আমাদেরই পাড়া। আমি বলেছিলাম আমি লোকাল মানুষ ছাড়া এখন আর কথা বলি না। এই আর কি। ঘুমে ঘুমে চোখ আমার কুটুর কুটুর করছে। শুধু যে ঘুমিয়ে পড়বো তা না, এটা ঘুমে কি বলতো, ফ্যানটা চলছে তো শরীর ভারীও লাগে, ওই চোখ বুজে আসছে, বুঝলে যে ঘুম হবে তা না, ক্লান্তি, এনার্জি লস। একটু ওয়েদার ভালো থাকলে।
সব করা যাবে। আমি ভাবছিলাম এই শীতে মানুষ যেখানে শীতে উ উ করে কাঁপছিল, এবার আমার খুব একটা শীত লাগেনি, বোধহয় মধু খেয়েছি বলে নাকি না, মধু এবার খুব একটা খাই। এবার ঠাকুর ইচ্ছে খুব একটা শীত করেনি আমার। কত কাজ করলাম বাবা, ওই একখানা সোয়েটার না, দুখানা সোয়েটার অল্টার করেছি, তাতেই আমার হয়ে গেছে। মানে হাঁপুনি কাঁপুনি শীত পড়েইনি, মানে লাগেই নি গায়ে আমার। এত কাজ করলাম, তারপরে দেখো শীতকাল গেল, জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, কত আনন্দে ছিলাম। এই অক্ষয় তৃতীয়ার আগ অব্দি পর্যন্ত না, এই অক্ষয় তৃতীয়ার পর থেকে আমার এক মাস হয়েছে বোধ হয়, একদম ওই এক অ্যালার্জিটা ভীষণ। তাও তো কাজ যাচ্ছি, বাজার যাচ্ছি, ঘাট যাচ্ছি, সবই তো করছি না। তো আগের মতো আর ওই এনার্জিটা না। আগে যেমন কতদিনে বাজার যাবো, দূর বাজার যেতে ভালো লাগে না। বর্ষাকালেও যাবো, এদিক না হোক ওদিক যাও, তাও তো সেদিনকে দুই জায়গায় ঘুরেছি, ওই জন্যই বোধহয় শরীরটা খারাপ হয়ে গেছে। দুই জায়গা ঘুরেছি, মানে বাজার, এই বাজার থেকে ওই বাজার, ওই বাজার থেকে সেই বাজার, তাই জন্যই ঘুমিয়ে গেছে, বুঝেছো? আর থাকতে পারি না। কালকের মধ্যে এত রোদ করেছে, এত রোদ করেছে, আর মানে নিতে পারিনি, বুঝলা? এত রোদ, শরীর খারাপ হয়ে গেছে। আর এত ভার বয়েছি, ভগবান, কি করে হবে শরীর ভালো থাকবে? ওর জন্যই আমার শরীরটা বুঝতে পারি না যে একেবারে তা না, বুঝি, কিন্তু কইরা ফেলাই আল আল বালছাল কাজ, তার জন্য এত ভার, না হলে 18 কিলো ওই এখান থেকে একটুখানি নিয়েছি, বুঝতে পেরেছি যে এ নিয়ে আর আমি বাড়ি অব্দি আসতে পারবো। শরীর ছেড়ে দিয়েছে, মাথা টলে গেছে আমার, বুঝেছো? এই আর কি হয় নাকি কখনো? আর করবো না বাবা। ছোট্ট ব্যাগে ছোট্ট জিনিস নিয়ে চলে আসবো, আর না। কান মুলেছি, আর না। কি যে লেগেছে ওই কাকা না থাকলে যে আমার কি অবস্থা হতো, বোধহয় মানে একটা চিমটে হয়ে যেত। আমার এক বন্ধুকে বলেছি চাকরি ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, এই ও দূর এখান থেকে অত দূর যাতায়াত করে, বাবা আমার তো টেনশনই হয়। আমার বাড়ির ছেলে হলে আমি দিতাম না, যে আমার দাদা হোক, আমার জামাইবাবু হোক, বা মানে আমার ফ্যামিলির হলে কম খাবো তবুই আছে। কারণ এখন সেই দিনকাল নেই, সবচেয়ে বড় কথা এখন সেই ওয়েদারও নেই। আর এখন মানুষের শরীর ভালো যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ সব খাবারে মানে ইন্টেনশনালি ভেজাল। সুতরাং আমি দেবো না কাউকে বাইরে যেতে। কাছে পিঠে থাক, ব্যাস, অনেক হয়েছে। পরে একসময় আফসোস করবি।
এই হচ্ছে ব্যাপার। তো এবার তোমরা শুতে টুতে চলে যাও সবাই। কেন যদি কথা শোনে তো ভালো, বুদ্ধিমান হয়, কথা শুনবে। আর যদি গোয়ার গোবিন্দ হয় তাহলে আর কথা শুনবে না, কিছু করার নেই, তাহলে পিটাতে হবে আবার। কথা না শুনলে এবার পিটাতে হবে। তো কথা শুনছে না, নিজের ভালোটাও বোঝে না। না এখন কি সেই দিন? আগে তুমি একটা খাবার খেতে, সে খাবারটা আমাদের মা বাবার আমলে তো খুবই ভালো খাবার দাবার ছিল, যার জন্য এখন টিক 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 করেও টিকে আছে। কিন্তু আমরা তো ভালো খাইনি, আর আমাদের পরের জেনারেশন তো একটুও ভালো খাচ্ছে না, মানে সব খাবার বাজে। তারপর পরিবেশ দূষণ, এখানে টায়ার পোড়াচ্ছে, ওইখানে বাজি কারখানা, ওই হচ্ছে, কি আছে কোন দিক দিয়ে ভালো আছে বলো তো? একসময় এমন হবে না নেতা মন্ত্রীরাও দামি দামি টাকা, মানে অনেক টাকার বান্ডিল নিয়ে হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট পাবে না ভালো। কেননা বলে না, পরের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়, পরের পায়ের সামনে গর্ত করলে সেই গর্তে নিজেকে পড়তে হয়। না, তুমি যাকে নিচে ফেলো সে তোমাকে টানিবে যে নিচে। তুমি টাকার বান্ডিল নিয়ে কোথায় যাবে? যেই ডাক্তারের কাছে যাবে সেই ডাক্তার দেখা যাচ্ছে চুপটি করে পাস, সেই ডাক্তার দেখা যাচ্ছে জালি কেস। তুমি কয়জনকে সেই টাইমে বাঁচবে? আর তুমি যাদের দেখিয়ে টেখিয়ে এসেছো সে তো তোমাদের আমলেই মরে গেছে, তোমার নাতি পুতি কোন জায়গায় যাবে, ছেলে মেয়ে কোথায় যাবে? এই হচ্ছে ব্যাপারটা, বুঝেছো? যাক, রাখছি, আবার দেখা হবে। ভালোই লাগলো, কিছুক্ষণ সময় তো কাটলো, আমার, তোমাদেরও কাটলো নিশ্চয়ই। 22শে আগস্ট এখন চুপ করে বসে দেখো। আমার টাকার দরকার আছে। মহুয়ায় জমেছে আজ মহু, ও মহুয়ায় জমেছে আজ মহু। হলদি কুমকুতে লেগেছে, কেটে চলেছে কার বউকে। মহুয়ায় জমেছে আজ আমি নাচি। এইবার বন্ধ, এবার কিন্তু বন্ধ করলাম। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।